এবং এইটাই আমরা চাই, এই যে আইন এবং প্রশাসনের যে পার্থক্য, পৃথকীকরণ, যেটা নিয়ে দীর্ঘদিন আন্দোলন হয়েছে, আমি মনে করি এখন যেভাবে চলছে এভাবে চলবে। আগামী দিনে এই দেশের মানুষ জাস্টিস পাবে বলে আমি বিশ্বাস করি।
বিরোধী দলকে যেভাবে হামলা মামলা করা হয়েছে এর আগেও, এমন ভবিষ্যতে থাকবে কিনা বা এতে?
আমরা আশা করি না যে যে জিনিসটা আমাদের উপর হয়েছে, আমরা ধরেন এই প্রায় যে পুরো 20টা বছর যাবত আমার জীবনটা তো আজকে আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু, এর মধ্যে বেশিরভাগ প্রায় 7-8 বছর তো জেলে ছিল। যখন অ্যারেস্ট হই 1.5 বছর, 2 বছর, 6 মাস, 1 বছর নিচে কখনো জেলে থাকে না। এই যে বিনা কারণে আমাদেরকে জেলে আটকে রাখে, আমরা চাই না একই জিনিস আগামী দিনে যে ক্ষমতা আসবে তার দ্বারা যেন বিরোধী দলের উপর এই অন্যায় অত্যাচার যেন না হয়, এটা আমরা কখনোই প্রত্যাশা করি না।
তো একটা বাইরে প্রশ্ন করি, নির্বাচনের বিষয়ে কি আশাবাদী বা কবে হওয়া উচিত?
আজকে না এটা না করাই ভালো হয় না। হ্যাঁ, মামলা।
এর আবার কি দিবে?